পৃথিবীর কোন মা কসম খেয়ে তার ছেলের সত্যায়ন করে না, পৃথিবীর কোন বাবা কসম খেয়ে তার স্ত্রী সত্যায়ন করে না, তার সন্তানের সত্যায়ন করে না, পৃথিবীর কোন সন্তান কসম খেয়ে তার মার সত্যায়ন করতে পারে না। রব্বে কারীম বলেন, আমি কসম খেয়ে আমার হাবিবের সত্যায়ন করছি, যিনি ইয়ালামু সিররাকুম ওয়া জাহারাকুম, যিনি তোমার সিরও জানেন জাহারও জানেন, তিনি তোমার খাফিও জানেন আখফাও জানেন, যিনি তোমার ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, যিনি চোখের ইশারাও জানেন হৃদয়ের স্পন্দনও জানেন। শুধু তা না, 40 বছর পরে তোমার হৃদয়ে কি আসবে তিনি সেটাও জানেন। রব্বে কারীম কসম খেয়ে বলেন, কসম খেয়ে বলেন, আমি আমার হাবিবের জবানের সত্যায়ন করছি, তিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। এবার বলেন, আমি আমার হাবিবের চোখের সত্যায়ন করছি, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার হাবিবের চোখ জীবনে বাঁকা কিছু দেখেনি। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আমার হাবিবের বিবেক কখনো খোয়ায়নি, আমার হাবিবের আকল জীবনে বাঁকা কিছু ভাবেনি, আমার হাবিবের চোখ জীবনে বাঁকা কিছু দেখেনি, আমার হাবিবের জবান জীবনে বাঁকা কিছু বলেনি। সুবহানাল্লাহ বলেন। এবার কি বলে? মা কাযাবাল ফুয়াদ, মা কাযাবাল ফুয়াদ ওয়া মা রাআ, তার হৃদয় জীবনে বাঁকা কিছু কল্পনাও করেনি। বলতে বলতে এবার বলে, আর কত বলবো, যাও একসাথে বলে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শাবাশ শাবাশ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে আসীন হয়ে আছেন। যান। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়া কিভাবে বুঝলাম? যদি 10 কোটি বার পড়লে একতলা বাড়ি দিত ঢাকা, 10 কোটি বার পড়লে একতলা বাড়ি, মুসলমান 10 কোটি বার পড়তো। লেকিন এখানে রসুল বলেন একবার পড়বা 10 দুনিয়া বরাবর জান্নাত। সত্য না মিথ্যা? আবার বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি জীবনে সত্য বলেছি না মিথ্যা বলেছি? আমি সত্যবাদী, আমি জীবনে মিথ্যা বলিনি, একথা আমার মা কসম খেয়ে বলার কোনো সুযোগ নাই। আমার মা জীবনে মিথ্যা বলেনি, একথা আমি কসম খেয়ে বলার সুযোগ নাই। ও অবশ্য বাংলাদেশের নেতারা জীবনে মিথ্যা বলেনি, এটা কর্মীরা কসম খেয়ে খেয়ে বলার সুযোগ আছে, আছে না নাই? কয়দিন পরে দয়া কইব, আমি কসম খেয়ে বলবো আমার নেতা জীবনে কখনো দুর্নীতি করেনি। কি পৃথিবীর কোন মা কসম খেয়ে তার ছেলের সত্যায়ন করে না, পৃথিবীর কোন বাবা কসম খেয়ে তার স্ত্রী সত্যায়ন করে না, তার সন্তানের সত্যায়ন করে না, পৃথিবীর কোন সন্তান কসম খেয়ে তার মার সত্যায়ন করতে পারে না। রব্বে কারীম বলেন, আমি কসম খেয়ে আমার হাবিবের সত্যায়ন করছি। কি বলছে বলেন? কে কসম খেয়ে সত্যায়ন করছে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, যিনি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, যিনি তোমার সিরও জানেন জাহারও জানেন, তিনি তোমার খফিও জানেন আখফাও জানেন। সুবহানাল্লাহ বলে না? যিনি তোমার ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, যিনি চোখের ইশারাও জানেন হৃদয়ের স্পন্দনও জানেন। হ্যাঁ, শুধু তা না, 40 বছর পরে তোমার হৃদয়ে কি আসবে তিনি সেটাও জানেন। আর তিনি কসম খায়া বলেন, পড়েন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কি? আচ্ছা, আমাদের নবীজিকে নিয়ে যারা কিছু কিছু গালিগুলোজ করছিল, সাহাবাকে কিছু কিছু নাচছিল, এরা এখন কোথায়? জোরে বলেন, এরা এখন কই? এরা গেল কই? হ্যাঁ, এরা গেল কই? কি পরিমাণ গালি দিছে রাসূলকে, কি পরিমাণ গালি দিছে কি! অথচ আমাদের নবীজির দেখেন, রব্বে কারীম কসম খেয়ে বলেন, কসম খেয়ে বলেন, আমি আমার হাবিবের জবানের সত্যায়ন করছি, তিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। এবার বলেন, আমি আমার হাবিবের চোখের সত্যায়ন করছি, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার হাবিবের চোখ জীবনে বাঁকা কিছু দেখেনি, চোখ জীবনে বাঁকা কিছু দেখেনি। সুবহানাল্লাহ বলেন। কে কার চোখের সত্যায়ন করছেন? হাবিবের চোখের কি করছেন বলেন? এরপরে আকলের সত্যায়ন করেন, আকলের, আকলের। সুবহানাল্লাহ বলেন। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আমার হাবিবের বিবেক কখনো খোয়ায়নি। সুবহানাল্লাহ বলেন না। আমার হাবিবের আকল জীবনে বাঁকা কিছু ভাবেনি, আমার হাবিবের চোখ জীবনে বাঁকা কিছু দেখেনি, আমার হাবিবের জবান জীবনে বাঁকা কিছু বলেনি। সুবহানাল্লাহ বলেন। এবার কি বলে? মা কাযাবাল ফুয়াদ, মা কাযাবাল ফুয়াদ ওয়া মা রাআ, তার হৃদয় জীবনে বাঁকা কিছু কল্পনাও করেনি।
কি বলে কি কি? আচ্ছা, পৃথিবীর কেউ কারোর ব্যাপারে এমনটি বলুক, কি পৃথিবীর কেউ কারোর ব্যাপারে এমনটি বলুক, বলতে পারছে না, পারবে কিয়ামত পর্যন্ত? কি বলতে পারছে না, পারবে? তিনি বলেন, যাকে তাসদিক করেছেন তার জবানের তার রব, চোখের তাসদিক, দিমাগের তাসদিক, কলবের তাসদিক। বলতে বলতে এবার বলে আর কত বলবো, যাও একসাথে বলে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শাবাশ শাবাশ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে আসীন হয়ে আছেন। যান আলা চরিত্রের উপরে আপনি বসে আছেন, খুলুকিন আযীমের উপরে আপনি বসে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ খুলুকে আজিমের একটা আসন আছে, মহাচরিত্রের একটা আসন আছে, এর উপরে আপনি আসীন হয়ে আছেন। তিনি জীবনে কয়টা কথা মিথ্যে বলেছেন? জোরে বলেন কি? আপনার বাবা যে আপনার বাবা, এটার প্রমাণ কে? আমার মা জীবনে কখনো মিথ্যে বলে নাই। হ্যাঁ, আমার লগত কইছে গুমা গুমা চকলেট দিমু, চকলেট নাই, মাফ করে দিক আল্লাহ মাকে।
আমিন।
বলছে না, বলছে না? আমার মা একটা নারী, শুধু একটা নারী বলেছে এটা তোমার বাবা। এখন যদি সারা পৃথিবীও বলে এটা তোমার বাবা না, আমি বলবো খবরদার। বলেছে কে? আর তিনি সত্য, তিনি জীবনে সত্য মিথ্যে বলেন নাই। আপনি জীবনে কয়টা মিথ্যে কইছে সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে না নাই? না, আপনার মা বলে নাই কোনোদিন। কি দুষ্টুমি করছি, পড়ি নাই, আব্বা আইসার মা আব্বাজি ও কি করছে, মা গিয়ে পরে পড়তে বসছে, জি বসছে, পুত্রের বাঁচানোর লেগে কি করিয়ে দিছে, মিথ্যা কথা কয়ে দিছে। আছে না নাই বলেন? বাহরাল আমি বুঝাতে চাচ্ছিলাম, আমার মা জীবনে শত শত কথা মিথ্যে বলা সত্ত্বেও আমার বাবার ব্যাপারে মাই শুধু দলিল, আর মার এই কথাটাকে আমি যুদ্ধ জীবন বাজি লাগায় বিশ্বাস করছি, এটাই আমার চির সত্য কথা। ইনি আমার বাবা, আমার মা বলেছেন 1.25 লাখ নবী জান্নাতের সংবাদ দিয়েছেন, এরপরেও তোমার কেন বিশ্বাস হয় না?
কি? যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি, সুবহানাল্লাহ বলেন, যিনি জীবনে কখনো কি বলেননি, শুধু মিথ্যা না, মিথ্যার ধারণাও তিনি কখনো করেননি। কি ভাই, তার চোখ জীবনে বাঁকা কিছু, তার দেমাগ জীবনে বাঁকা কিছু কল্পনাও করেনি, তার দিল জীবনে কখনো মিথ্যার কি কল্পনাও করেনি। তিনি বলেন একবার কালিমায়ে তয়্যিবা 10টা দুনিয়া বরাবর জান্নাত। এবার কতবার বলা উচিত কি ভাই? আল্লাহ চলেন নিয়ত করি, কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়বই পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বাজার করতে আসছি, তাহলে এখানে ব্যাগ আছে, ব্যাগ, এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে। এই ব্যাগে যেগুলো উঠাতে হয় সেগুলোর নাম হাসানা, আর এই ব্যাগে যেগুলো উঠে এগুলোর নাম সাইয়্যা। এই ব্যাগে যেগুলো উঠে ওগুলোর নাম কি বলেন? সাইয়্যা। আর এই ব্যাগে যেগুলো উঠে ওগুলোর নাম কি? হাসানা। মজার বিষয় হলো 10-এর নিচে কোনো হাসানা নাই। কি নাই বলেন? মজার বিষয় হলো একের উপরে কোনো সাইয়্যা নাই। কি গুনাহ একের উপরে লেখা হয় না, আর নেকি 10-এর নিচে লেখা হয় না। এটা কি সিস্টেম বলেন তো? আজীব সিস্টেম। সিস্টেমটা কেমন? গুনাহ যদি নিয়ত করে, এদিকের ফেরেশতা হলো মামুর, এদিকে ফেরেশতা হলো আমির সাহেব। গুনাহ করার সঙ্গে সঙ্গে এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে, আমির সাহেব আক্তুবো, লিখবো? তা আমির সাহেব বলে, এই লা তাকতুব, লিখবি না, অন্তাজের সা, 1 ঘন্টা অপেক্ষা কর। 1 ঘন্টা পরে আবার জিজ্ঞেস করে, আক্তুবু, লিখবো? লা তাকতুব, লিখবি না, অন্তাজের সা, আরেক ঘন্টা অপেক্ষা কর। একাধারে 6 ঘন্টা। 6 ঘন্টা করে পরে জিজ্ঞেস করে, আমি সাহেব আক্তুবু, লিখবো? কেন, ও কি এখনো তওবা করেনি? তো এদিকে ফেরেশতা বলে, না তো করে নাই। এবার এদিকে ফেরেশতা বলে, লা তাকতুব, লিখবি না, ইল্লা সাইয়্যাতান বিসাইয়্যাতিন, তবে একটার কারণে শুধু একটা লিখবি, খবরদার দুইটা লিখবি না। কি ভাই? আর এদিকের ফেরেশতা নেকি কোশ্চেন কোশ্চেন সঙ্গে সঙ্গে 10, ইনার বেলায় 10, আপনি আবার মাইন্ড করিয়েন না, ইনার বেলায় 10, ইনার বেলায় 10,000, আরে ইনার বেলায় 10 লাখ, আরে ইনার বেলায় 10 কোটি। ইনার বেলায় ফেরেশতা কি বলে, আল্লাহ তাকে কত নাম্বার দিব এটা আমার কলমে আসে না। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আল্লাহ তো জানেনই, আল্লাহ জিজ্ঞেস করেন কেন রে? তো বলবো আল্লাহ ও কি পরিমাণ ভালোবাসায় পড়ছে, ওর ভালোবাসা আমার কলমে ধরে না।
তো আল্লাহ তাআলা বলবেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। আচ্ছা, এবার কি পরিমাণ বসাবেন? কি এবার রব বসাবেন। রব বসাতে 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 দিতে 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 এক পর্যায়ে রব্বে করিম বলবেন, ফেরেশতা এটা আমার বন্ধু, এটা আমার সিদ্দিক। কি? এটা আমার সিদ্দিক, ওকে কোনো জান্নাতের আসবাব দিয়ে আর দিতাম না, আসবাব দেয়া শেষ। এবার ওকে পুরস্কার হিসাবে আমি না আমাকে দিয়ে দেব। এটাকেই বলছেন ওয়া আনা আজজি বিহ ওয়া আনা উজজা বিহ। সুবহানাল্লাহ বলেন। আজজি বি বুঝছেন তো আজকে? এরপরে কি? উজজা বি, আমি দিব, আমি হব। আমি দিব আর আমি হব এক না দুই? আমি দিব অর্থ কি? দিয়া দিব। আর আমি হব অর্থ কি? সুবহানাল্লাহ বলেন। এবার এদিকের ফেরেশতা গুনাহের নিয়ত করছে, গুনাহের কি করছে? নিয়ত করছে, শুধু একটা নিয়ত করছে, আগামী নির্বাচনে নির্বাচন করব, নির্বাচিত হইলে সিঙ্গাপুরে একটা বাড়ি বানাবো, এদের নিয়ত করছে। তো এদিকে ফেরেশতা নিয়ত করে ফেলছে, নিয়ত করে ফেলছে। তো নিয়ত করার পরে এদিকে ফেরেশতা, এদিকে আমি সাহেব লিখতাম, লিখবো, তো এদিকে ফেরেশতা বলে কি হয়েছে? ও গুনাহের নিয়ত করছে, গুনাহের নিয়ত করছে। ফাইজলামি করিস না, গুনাহের নিয়ত লিখতে হয় না। আচ্ছা, এবার এদিকে ফেরেশতা শুধু নিয়ত করছে, শুধু নিয়ত, ইনি নিয়ত করছে, আল্লাহ যদি আল্লাহ আপনি তৌফিক দেন আগামী ইজতেমা থেকে ইনশাআল্লাহ তিন চিল্লা যাব। তো এদিকে ফেরেশতা ছায়া রয়েছে, এদিকে ফেরেশতা খাট করে লিখে ফেলছে। আপনি যেটা লিখে ফেললেন, আমার নিয়ত করছে আর লিখতে না মানা করছেন, আর আপনি ও নিয়ত করছেন নেকি, আপনি যে লিখে ফেললেন, তো হ্যাঁ নেকির নিয়ত করলে করার চেয়ে ভালোটা লিখতে হয়। সকলেই নিয়ত করেন, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে কোরআনে কারীম শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে লিখে দেন, আল্লাহ লিখে ফেলেন, আল্লাহ তৌফিক দান করেন। কি লেগে হাত তুললেন? আল্লাহ আমি নিয়ত করতেছি আমার সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, আমি দিন শিখাবো। ওই মুরব্বী কিভাবে বলতেছে, হবে না তো আর এর লেগে বলতেছে।
কি নাতিপুতি আছে? নিয়ত করলে কি করে বলেন? নিয়তুল মুমিনে খায়রুম মানে আমালি, মুমিনের নিয়ত আমলের চেয়ে কি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তাইলে দুনিয়া কেন আসছি বলেন? কি বাজার করার জন্য? এদিকে যেটা তুলবো এটার নাম কি? হাসানা। আর এদিকে যেটা তুলবো এটার নাম কি? মজার খবর আছে, মজার খবর আছে, মজার বিষয় আছে, বলবো? মজার বিষয় হলো এদিকে যেগুলো উঠে, এগুলো যেগুলো উঠে, যেগুলো এখানে উঠে, এগুলো আবার রব মাঝে মাঝে মুছে দেয়। মাঝে মাঝে কি কয়? মাঝে মাঝে এটা মুছে, রব এভাবে মুছে দেয়। কি মুছে দেয়? হুজুর কখন মুছে, কেমনে মুছে? হুজুর কেমনে মুছে? বলে যখন তুমি ফজর নামাজ পড়বা আর জোহর নামাজ পড়বা, তো জোহর নামাজ পড়া মাত্রই এদিকে যা জমা হয়েছে ওই সময়ে রব আস্তে করে কি ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আমি বুঝাবার জন্য এই নকশা খিচ্ছি, এভাবে মুছে দেয়। তো মুছে গেছে কিন্তু দাগ দেখা যায়, মুছে গেছে কি দেখা যায়? তো আবার যখন ইস্তেগফার করছে নামাজের পরে আস্তাগফিরুল্লাহ, এবার দাগটা ফ্লুয়েল দিয়ে, সাদা কাগজ দিয়ে, কাপড় সাদা রং দিয়ে দাগটাও মুছে দেয়। এবার আবার যখন করছে, আবার করছে, আবার করছে, তো এবার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়। আসলে কি জানেন, আলহামদুলিল্লাহ আমাদের গুনাহ নাই। এই ওয়াজ তো আর কেউ করে নাই জীবনে। নাই, আমাদের গুনাহ নাই। কি এর গুনাহ আবার? আরে সুবহানাল্লাহ কয় না, কিসের গুনাহ? একবার কালেমা 70 বছরের ইহুদিয়তকে যদি মুছে দিতে পারে, একবারের কালেমা 70 বছরের নাসরানিয়তকে মুছে দিতে পারে, একবারের কালেমা যদি 70 বছরের শিরিকের গুনাহকে মুছে দিতে পারে, আমার কালেমা আমার গুনাহ মুছবে না কেন? কালেমা কি কি মুছে দেয়? আরে শিরিক মুছে দেয়। কি মুছে দেয়? তো যেই কালেমা শিরিক মুছতে পারে, ওই কালেমা গুনাহ তো আরো আগেই মুছে। সুবহানাল্লাহ কয় না। এই জন্য কালেমা বলনেওয়ালার আবার গুনাহ থাকে কেমনে? এরপরেও যদি কিছু না কিছু হয়ে যায় তো নামাজ টু নামাজ, এরপরে কিছু না কিছু থেকে যায় জুমা টু জুমা, এরপরে কিছু না কিছু থেকে যায় রমাদান টু রমাদান, এরপরে কিছু না কিছু থেকে যায় হজ দিয়া সাফ।
সুবহানাল্লাহ বলবেন না? এজন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আপনার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, রব্বে কারীম বলেন আমার মাগফিরাতের ক্ষমতা কিন্তু এর চেয়ে বেশি। যদি এখন দিল্লিতে বসে কয় আল্লাহ মাফ করে দেন, আল্লাহ যা খুন করছি মাফ করে দেন, যা খুন করছি মাফ করে দেন, যা গুম করছি মাফ করে দেন, আল্লাহ যা নির্যাতন করছি মাফ করে দেন, বিশ্বাস করেন আসমান আল্লাহকে আমি তো এটা অপেক্ষা করতেছি কি। আর এখন যদি লাইভ শুনে, আমার লাইভ শুনে তোকে আল্লাহ এ হুজুরও মাফ করে দেন। কি ভাই, তিনটা শর্তে, তিনটা শর্তে বলেন কয়টা শর্তে? তিনটা শর্তে জীবনের সব গুনাহ মাফ। যদি 1 লক্ষ করে মাত্র এক বছরে 50,000 করছে। আরেক জালেম বাশার আল আসাদ 5 লাখ, কত লাখ মানুষকে? এরাও যদি তিন কাজ করে, কয় কাজ? রব্বুল আলামিন বলেন আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? কয় কাজ? তিন কাজ করলে কি করে দিবে বলেন? তিন কাজ করলে নেতানিয়াহুকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ কয় না? আপনার মনে খুশি হইতে পারলেন না। হুজুর কোন কি এটি, কোন কি আপনি এটি বলেন কি আপনি বলেন? তিন কাজ করলে সব মাফ, 1 লক্ষ খুন করলেও মাফ। এটা বুঝি কথা, এত খুন করি বুঝি মাফ, এত খুন করি বুঝি মাফ, হ মাফ। আর আমারে কইব তুই যে এভাবে কইছ তোরও মাফ। কয় কাজ করলে মাফ কন? আবার বলেন কয় কাজ? সবাই বলেন মাশাআল্লাহ। রাত 11:30 পরে বয়ান করলে এভাবে করতে হয়, নয় মেহমানরা ঘুম যায়। কয় কাজ? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলেন যদি তিন কাজ করে, তিন কাজ, শিরিকের পরে যদি তিন কাজ করে, জেনার পরে যদি তিন কাজ করে, চুরির পরে যদি তিন কাজ করে, ডাকাতির পরে যদি তিন কাজ করে, কয় কাজ করে? তিন কাজ। এক নম্বরে তওবা করে, দুই নম্বরে ঈমান আনে, তিন নম্বরে আমলে সলেহ করে। আগে মুখস্থ করেন তওবা, ঈমান, আমলে সলেহ। তওবা, ঈমান, নেক আমল। রব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা, যে তওবা করলো, দুই নম্বরে ওয়া আমানা ঈমান আনলো, তিন নম্বরে ওয়া আমিলা আমালান সালিহা, তিন নম্বরে নেক আমল করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি এদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব।
এবার রব্বুল আলামিন বলেন ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। এজন্য হাদিসে পাকে রাসূল বলেন ইয়া ইবনে আদম, আল্লাহ তাআলা বলেন ইয়া ইবনে আদম, হে বনি আদম শুনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত ভরে যায়, সুম্মাস্তাগফারতালি, ছুটে এসে যদি বলো আস্তাগফিরুল্লাহ, আমি তোকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আমি তোকে মাফ করতে কোনো পরোয়া করি না।